সোমবার এয়ারপোর্ট থানার পুলিশ চারজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে। জানা যায়, ধৃত চারজন বাংলাদেশি নাগরিক এমবিবি বিমানবন্দরে ঘোরাফেরা করছিল। তাদের এই ঘোরাফেরার কারণে সন্দেহের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এবং বাংলাদেশি নাগরিকদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সঙ্গে সঙ্গে পুলিশ তাদের পরিচয়পত্র খতিয়ে দেখেন। এরপর পুলিশ তাদেরকে আটক করে এয়ারপোর্ট থানায় নিয়ে আসে।
চারজন বাংলাদেশি নাগরিক এয়ারপোর্ট, এমবিবি এয়ারপোর্টের মধ্যে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। এই খবর পেয়ে আমরা সেখানে যাই এবং গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং তাদের ডকুমেন্টস ভেরিফাই করি। ভেরিফাই করে জানতে পারি যে তারা বাংলাদেশি নাগরিক। তখনই আমরা তাদেরকে আটক করে এয়ারপোর্ট থানাতে নিয়ে আসি এবং আমরা ওদের এগেনস্টে একটা কেস রেজিস্টার করেছি।
তার মধ্যে পুরুষ কতজন রয়েছে, মহিলা কতজন রয়েছে?
তাদের মধ্যে পুরুষ একজন আর মহিলা তিনজন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.